6ই আগস্ট সকাল থেকে এক নৈরাজ্যের পরিস্থিতি এই দেশের সূচনা হয়েছে। অবশ্যই নামবেই, এ থেকে আবার প্রতিকারও আমরা পাবো। সেজন্য প্রয়োজন একটা বলিষ্ঠ নেতার। সেই দক্ষ এবং বলিষ্ঠ নেতা, আমাদের নেতার চেয়ে দক্ষ বলিষ্ঠ নেতা বাংলার জমিন এখন আমি আর দেখি না। আপনারা আমাদের ইসলামী আন্দোলন কেন্দ্রীয় গত কাউন্সিলে আওয়ামী লীগের মুখপাত্র বলেছিল, ক্ষমতা কারো চিরস্থায়ী না, ক্ষমতা আমরাও ছাড়তে চাই, কিন্তু ছাড়বো কার কাছে? আগে তো অহিংস রাজনীতি দূর করতে হবে। উনি এটা বিএনপিকে মেন করেই বলেছিল, কিন্তু আমরা আজকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ শুধু আওয়ামী লীগ আর বিএনপির দল নয়, বাংলাদেশ শুধু এই দুই দলের দেশ নয়, বাংলাদেশ আগামী দেশ হবে ইসলামের দেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। বাংলার জনগণ আওয়ামী লীগকে দেখাও শেষ করেছে, বিএনপিকে দেখাও অবাক হয়ে গেছে। বিএনপি মাত্র 5 দিনের সময় পেয়ে ওরা কি করতে চেয়েছিল আর 5 বছরের ম্যান্ডেট সময় নিয়ে ওরা কি করবে, এটা বাংলার জনগণ বুঝে গিয়েছে। বাংলার জনগণ সজাগ হয়ে গেছে। বাংলার জনগণ আর এই দুই দল দেখতে চায় না। বাংলার জনগণ একটা শান্তির দেশ চায়, স্বাধীনতার স্বাদ কি জিনিস এটা বাংলার জনগণ পেতে চায়। আর এই বাংলাদেশের স্বাধীনতার স্বাদ পেতে হলে বাংলাদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। আর বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হলে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ আগে ক্ষমতার মসনদে বসাতে হবে। বাংলার জনগণকে ইসলামী আন্দোলনকে ক্ষমতায় বসানোর জন্য যা যা করা প্রয়োজন সকল জনগণ তা তা করার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আহমদ তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আসরের আজান হয়ে গেছে। এখন আসর নামাজের বিরতি। আমরা আমাদের মাঠের উত্তর পাশে মসজিদ আছে, এখানে জামাত পড়তে পারবো। পুরাতন বাস স্ট্যান্ড মসজিদ আছে, আমরা সেখানে নামাজ পড়তে পারবো। রাইনকে মার্কেট মসজিদ, মাধবদী বাজার বড় মসজিদ আছে, আমরা এখানে জামাত পড়ে আমরা সকলে দ্রুত মাঠে চলে আসবো ইনশাআল্লাহ। সকলেই নামাজ শেষ করে মসজিদ থেকে মিছিল নিয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই মাঠে প্রবেশ করব। মসজিদে নামাজ পড়ে মিছিলের সাথে সকলেই চলে আসবো ইনশাআল্লাহ।